হোসেনপুর থানার এই জমিদার বাড়ি খুবই সুন্দর এবং চমৎকার, যেখানে সকাল থেকে বিকাল পর্যন্ত মানুষ বসবাস করে এবং দেখার জন্য দূর দূরান্ত থেকে আসে। এই ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু দেখাবো, শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, অনেক কিছু দেখার রয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমরা চলে যাচ্ছি সকলেই মিলে জমিদার বাড়ির দিকে। হাঁটি হাঁটি পা পা করে জমিদার বাড়ির সামনে চলে আসলাম। এটা হচ্ছে মেন গেট, আর এখানে এটা হচ্ছে আপনার মন্দির। খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর, চমৎকার দেখতে। আবার চলুন আমরা একটু ভিতরের দিকে যাই এবং ইতিহাস জানতে থাকি। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে উপস্থাপনা করতে যাচ্ছি এক গৌরবময় ইতিহাস জমিদার বাড়ির ঐতিহ্য নিয়ে। বাংলার ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্যকলার অন্যতম সাক্ষ্যবাহী হলো আমাদের জমিদার বাড়িগুলো। এটি শুধু বসবাসের স্থান নয়, বরং এক একটি ছিল রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু। ব্রিটিশ আমলে স্থায়ী বন্দোবস্ত নীতির মাধ্যমে জমিদার ব্যবস্থা চালু হয়। সে সময় বাংলার বিভিন্ন অঞ্চলে প্রতিষ্ঠিত হতো অসংখ্য জমিদার পরিবার। তারা গড়ে তোলে প্রাসাদ তুল্য বাসভবন, যাকে আমরা বলি জমিদার বাড়ি। আপনার ব্যাকুলতা প্রাণে ছুটে যাওয়া এই মনটাকে যদি সবুজ শ্যামল পরিবেশে নিয়ে আসেন, তাহলে অবশ্যই আপনার মন আঁকড়ে স্বতঃস্ফূর্তভাবে আঁকড়ে যাবেন এই দৃশ্যগুলোর মাঝে, কারণ আপনার মনটাকে সেখানে ঘিরে ফেলবে এই নন্দনীয় পরিবেশে। এই জমিদার এখনও বেঁচে আছে এবং সেই প্রাসাদগুলোর মধ্যে এখনও বসবাস করতেছে। আপনারা যারা এই জমিদার বাড়ি দেখতে চান, তাহলে হোসেনপুর থানায় চলে আসবেন। এই জমিদার বাড়িগুলোতে আমরা দেখতে পাই ইউরোপীয় ও মুঘল স্থাপত্য শৈলীর মিশ্রণ, সুবিশাল বারান্দা, উঁচু পিলার, সুন্দর কারুকাজ করা দরজা, জানালা ও ফুলের বাগান, সবকিছুই এক অনন্য সৌন্দর্যের ছাপ বহন করে। এখানে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জমিদার বাড়ির পুকুর। এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে গোসল করে এবং এই পুকুরে বড় বড় মাছ রয়েছে। আসুন আমরা সবাই আমাদের এই ঐতিহ্যবাহী জমিদার বাড়িগুলোকে শেয়ার করার মাধ্যমে সংরক্ষণ করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাই এক গৌরবময় ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।